এই গাড়িটা বিক্রি করে দিবে আমার এক ভাই সেলিম ভাই। পেপার কমপ্লিট, এসি কমপ্লিট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি অনেকেই খোঁজেন, অ্যাভেলেবেল দেওয়া যায় না, এবং বিশেষ করে এই গাড়িটাতে সানরুফ থাকবে এবং A C engine gear all over fresh আছে, এবং বিশেষ করে অকটেন ড্রিভেনের একটা গাড়ি। এটা হচ্ছে আমাদের এদের যেটা বলছিলাম আমার এই ভাইয়ের গাড়িটা, সেলিম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা সরাসরি আইসা দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে নারায়ণগঞ্জ ভুইগড় রূপায়ণ সিটি।
আচ্ছা,
রূপায়ণ সিটি যে কোনো লোকরে বললেই চেনে।
এই গাড়ি বিক্রি করে দিবেন কেন ভাই?
ফ্যামিলির লোকজন বেশি তো একটু বড় গাড়ি নেব।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এটা ওভারঅল কন্ডিশন কেমন?
এই গাড়িটা খুব খুব একটা ভালো একটা গাড়ি।
আপনার সার্ভিস তো মোটামুটি অনেকদিন চালাইছেন না?
হ্যাঁ, তেলের গাড়ি তো, না চললে আপনি বুঝতে পারবেন না। গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি, অরিজিনাল।
আচ্ছা, সানরুফ কাজ করে ভাই?
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন আছে, গাড়িটা খুবই ভালো গাড়ি, সানরুফে কাজ করে,
আচ্ছা, ইঞ্জিন রুমটা লোন আমরা একটু আগেই দেখাই। পজিশন লাইট, তেত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, ব্ল্যাক কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িটার কন্ডিশন কেমন দেখতেছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফিজিক্যালি এসে দেখার জন্য আপনারা সরাসরি চলে যাবেন নারায়ণগঞ্জ রূপায়ণ টাউন। এই যে দেখেন গাড়িটা এই মুহূর্তে স্টার্ট আছে, হ্যাঁ ভাই, স্মুথ একেবারে দেখছেন, একদম স্মুথ।
স্টার আছে। হ্যাঁ,
আসলে এটাতে কোনো কাজ আছে এই মুহূর্তে সেলিম ভাই?
আমি আশা করি ইনশাল্লাহ নিয়ে চালাইবো, কোনো কাজ নাই।
আচ্ছা, এটা ভিতরে ইন্টেরিয়র কেমন
খুব ভালো, ব্ল্যাক কালার দেখেন।
চলেন একটু দেখি। সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, original, hundred percent original,
আচ্ছা, এই যে ভিতরে interior
leather set.
Leather seat না?
হ্যাঁ
লেদার সিট এবং স্টার্টিং হুইলটা ফ্রেশ আছে, টিভি কমপ্লিট, ড্যাশবোর্ডটা তো ফ্রেশ আছে
হ্যাঁ, ফ্রেশ, খুব ভালো একটা গাড়ি।
মাশাআল্লাহ। এবং সানরুফটা একটু কাজ করে একটু দেখাতে পারেন ভাই সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওয়াও, বাহ দারুণ। এই যে একেবারে এই পাশ থেকে দেখাবেন, ওই যে দেখেন রূপায়ণের যেই এগুলা সব দেখা যায় মাশাআল্লাহ। এটা সিসি কত ভাই?
পনেরোশো
পনেরোশো সিসি। আচ্ছা, একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই। লেদার সিট, হ্যাঁ লেদার সিট, এই মাশাআল্লাহ।
হ্যান্ড্রয়েড আছে।
এবং সিলিন্ডার ফ্রেশটা দেখেন কতটুকু, হ্যান্ড রেস্টার আছে না ভাই?
এই যে এটা দেখে দেন। হ্যাঁ
হ্যান্ড রেস্টার আছে মাশাআল্লাহ। লেদার সিট, এই যে লেদার সিট, পেটগুলো একটু দেখে দিই, নিকেল হ্যান্ডেল। এটা পিছনে ডালাটা খোলেন সেলিম ভাই, পিছনে ডালাটা একটু খোলেন দেখি। তেলের গাড়ি না?
জি, তেলের গাড়ি।
পনেরোশো সিসি,
জি, পনেরোশো সিসি, একবারে Rockford sound system.
Rockford sound system. আচ্ছা, গাড়ির পর্দা টর্দা কোনা সব কিছু ভালো আছে না ভাই?
জি
ওয়াশ পলিশ করা হয় না আর কি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
না,
এই যে দেখেন ব্যাক সাইডে তেত্রিশ সিরিয়াল, তেত্রিশ সিরিয়াল, গ্লাস লাইট কি অবস্থায় আছে ভাইয়া এগুলা? সেলিম ভাই অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল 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 ভাই, গ্লাস অরিজিনাল।
সামনে গ্লাসটা, পিছনে গ্লাসটা অরিজিনাল। চাকার কন্ডিশনগুলো কেমন সেলিম ভাই? চাকাগুলো
চারটা চাকাও এখনো মানে এক বছর চালাইতে পারবো।
চারটা চাকাই ভালো আছে না?
হুম,
চল চারটা চাকা একটু দেখে আমরা, এই যে দেখেন।
রিংটি আমি নতুন লাগাইছি, ফার্স্ট ক্লাস একটা রিং লাগাইছি।
আচ্ছা মাশাআল্লাহ, সামনে বনারটা ফালাই দেন সেলিম ভাই। এই যে চারটা চাকাই দেখাই দিলাম, চাকাগুলো ভালো আছে। এবার ডোরের প্লেটগুলো দেখেন, মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই সেলিম ভাই, কোনো হিটিং হিস্ট্রি নাই তো। এই যে ভিতরটা মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। তোমার সানরুফ কাজ করে। ভাইয়া এটা ডিটেলস বলেন একটু সেলিম ভাই, মডেল।
দুই হাজার এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারসটি আপডেট আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন, স্মার্ট কার্ডের মালিক।
হুম আচ্ছা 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 আচ্ছা, তেলের গাড়ি, সানরুফ সহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অল অপশন অটো।
তেলের তেলের গাড়ি, সানরুফ সহ। হ্যাঁ হ্যাঁ, এটার বলে রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ।
এটা ভিআইপি হর্ন আছে, ভিআইপি লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন সেলিম ভাই?
আমি উনিশ লাখ চাচ্ছিলাম, উনিশ লাখ।
উনিশ লাখ।
জি,
যেহেতু আপনার পার্সোনাল গাড়ি, আমরা একটু কমায় টমায় দেওয়া যায় না?
ফিক্সড প্রাইস রাখা যাবে আঠারো লাখ পঞ্চাশ, ফিক্সড এটা।
ফিক্সড আঠারো পঞ্চাশ।
জি,
ওকে, সরাসরি আসতে হইলে আসতে হবে নারায়ণগঞ্জ, ভুইগড়, রূপায়ণ সিটি।
ভুইগড়, রূপন সিটি। জি,
এরপর লোকেশন চিনতে অসুবিধা হলে সেলিম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।